বন্ধু হলো শত্রু। তোমরা এই ভিডিওটা পার্ট ওয়ান দেখে ফেলেছো, কিন্তু পার্ট টু কবে ভিডিও আপলোড হবে আজকে ছবির মাধ্যমে আলোচনা হবে, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো
এখানে কিভাবে তালুকদারের মেয়ের এখানে বিয়ে হচ্ছে, আর দেখো এই বিয়েতে কিন্তু সকল বন্ধুগুলো মিলে এসেছে। আর দেখো এখানে কিভাবে হাততালি মারছে, আর তার বন্ধুগুলো এখানে ড্যান্স করছে।
শুধু
শুধু ড্যান্স নেই, এখানে কিন্তু অনেক বন্ধু এখনো আসেনি, এখনো আস্তে আস্তে করে আসে। আর দেখো কিভাবে এখানে কয়নার হাত ধরে নিয়ে চলে যাচ্ছে এখানে ড্যান্স করার জন্য।
দেখো
দেখো এখানে কিভাবে ড্যান্স করছে, সত্যি অসাধারণ ভাবে ড্যান্স করছে। কিন্তু এই যে দেখো মেয়েটি এখানে ড্যান্স করছিল, তখনই দেখো তার স্বামীকেও নিয়ে আসে। আর এখানে দেখো কিভাবে ড্যান্স করছিল সবাই মিলে।
এটা
এটাকে তারপরে ড্যান্স করা বন্ধ করে দেয়, বলছে আমি একটু ওদিক থেকে আসছি, আমাকে প্রচুর হিসি করতে লাগাইছে, তাই জন্য তো আমি একটু বাইরে থেকে আসছি। আর এদিকে দেখো কিভাবে একে বলে যাচ্ছে আমি হিসু করতে যাচ্ছি।
তুই
এখানে দেখো কিভাবে এই দুষ্টু ছেলেটি এখানে সবার সামনে সিগারেট খাচ্ছিল, তখনই দেখো একে কিভাবে বাইরে যেতে বলে বিশু। আর এখানে দেখো বিশু বলছে আরে আরে তোমরা তাড়াতাড়ি চলো, বাইরে একজন মারা গেছে।
এটা
এটা কি এই বিয়ের সময় আবার কে মারা গেল? তারপরে দেখো এখানে দৌড়াতে দৌড়াতে কেন বাইরে চলে আসে সবাই মিলে। এখানে দেখো কিভাবে মানুষটিকে মেরে ফেলে দিয়েছে এখানে। আর দেখো কিভাবে এখানে কান্না করে যাচ্ছে তার বাড়ির মা বাবা এখানে সবাই। কিন্তু এই কান্না কি আসলেই না অ্যাক্টিং করেছে বলো তো?
এখানে
এখানে দেখো তুই না তো একদম চোখ থেকে জল ফেলেই যাচ্ছে। কিন্তু এদিকে দেখো কিভাবে এখানে শুয়ে রয়েছে। আজকে তার বিয়ে ছিল, কিন্তু আর বিয়ে তো হলো না, এখন মাটিতে শুয়ে রয়েছে বোকার মতো।
দেখো
দেখো বিয়ে বাড়িতে যত মানুষ ছিল সকলেই মানুষ দেখার জন্য এসেছে, কিন্তু দেখো পুলিশও এখানে চলে এসেছে কয়েক মিনিট পরে।
এই
যে দেখো পুলিশ বলছে তোমরা কি কেউ কি দেখেছো একে মার্ডার করতে? না এ নিজে মরেছে, তোমরা কি কিছু কেউ বলতে পারবে? বলতে পারলে তোমরা আমাকে বলো।
এই
দেখো এখানে কিভাবে বিশু পাগল ছেলেটি বলছে হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি, ও তো বাইরে এসেছিল হিসি করার জন্য, কারণ ও আমাকে বললো আমি হিসি করে আসছি এখনই।
সুযোগ
যখনই পুলিশটিকে বলে পুলিশটি কিভাবে রেগে যায়, বলছে ছি ছি বিশু তুই এগুলো কি বলছিস। তারপরে দেখো এই লাশটার দিকে কিভাবে ধ্যান দিয়ে দেখতে থাকে।
তো
এদিকে দেখো কিভাবে এই ছেলেটি কিন্তু মার্ডার করেছে মনে হয়, কতটা ভয় পেয়ে গেছে। আর দেখো পুলিশটি বলছে আমি জানি কে মার্ডার করেছে, তোমরা নিজে নিজেই সিলিন্ডার হয়ে যাও এখনো।
ও
কেউ এখানে বলছে আরে তুমি কি মার্ডার করেছো?
আরে বলছে না না, তারপরে তার বোনকে বলছে তুমি কি মার্ডার করেছো, তোমার যে এ ভাই, তোমাদের মধ্যে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে এখানে।
এ
এখানে দেখো আগুন কিভাবে এখানে বলছে না না ও আমার ভালো একটা বন্ধু, কিন্তু আজকে এই অবস্থা হয়ে গেছে আমি কখনো ভাবতে পারিনি। তারপরে দেখো এখানে মানুষের সামনে কে মারলো কেউ দেখতে পায়নি, কিন্তু এটা হলো কিভাবে।
গুলো
চলো তখনই এই আগুনকে ধরে এই পুলিশটি কলারটি তখনই দেখো কিভাবে আগুন এখানে গল্প শোনাচ্ছে আসলে আমাদের সঙ্গে কি হয়েছে, চলো গল্পটা শোনাই।
চে
দেখো ভিডিওর শুরুতে মানে না এখানে বিয়েতে এসেছিল আগুন আর এখানে তার বোন। এখানে দেখো কিভাবে আগুন আর এখানে সকল বন্ধুগুলো মিলে এসেছিল বিয়ে খাওয়ার জন্য। আর দেখো এখানে কিভাবে সবাই মিলে গল্প করছিল, কিন্তু এদিকে দেখো কিভাবে এখানে এ বলছে যে আরে আরে এটা কি আমার বোনও এসেছে, এইটা কি দেখো এবার আগুনকে নিয়ে কিভাবে তার বোন এখন শপিং করার জন্য নেই টাকা উঠার জন্য ব্যাংকে যাচ্ছে।
তো
আর দেখো কিভাবে এখানে বলছে আরে তোমরা দাঁড়াও আমি তোমার বোনকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি একটু।
এ
এটাকে আর দেখো এখান থেকে কিভাবে চলে যায় আগুন আর তার বোন। আর এখানে দেখো কিভাবে এখানে এই মেয়েটি দেখো কোথায় নিয়ে চলে আসে এখানে আগুনকে স্কুটিতে বসিয়ে।
এই
স্কুটিটা কিন্তু এখানে আগুন চালাচ্ছিল না, তার বোন চালাচ্ছিল, মানে তার ভালোবাসা। আর দেখো এখানে কিভাবে মেয়েটি বলছে আগে তুমি খেয়ে নাও তারপরে তো টাকা উঠাতে যাব।
দিকে
দেখো আগুন তো অবাক হয়ে গেছে, বলছে আরে এটা কি, আমাকে তো এখন কি এখন এই মেয়েটি করবে আমার সঙ্গে, কারণ এখানে তো বড় একটা হোটেল খাওয়ার জন্য নিয়ে এসেছে।
দেখো
দেখো এখানে কিভাবে এখানে হোটেলের ম্যানেজারকে ডাকে, বলছে তাড়াতাড়ি করে এদিকে এই নিয়ে আসো ওয়াটার ওয়াটার। আর দেখো এখানে আগুন আর মেয়েটি কিভাবে হাত ধরে বসেছিল।
এই
এবার দেখো কিভাবে এখানে বসে কিন্তু এখানে ভাবছে আরে এটা কি, তুমি আমাকে ভালোবাসো কিনা বলো আগুন। এখানে তো মেয়েটি বলে ফেলে এই ছেলেটিকে যে আমি তোমাকে অনেক ভালোবাসি।
আর
দেখো এখানে কিভাবে বলছে আরে আরে এটা কি, আমি তো তোমাকে ভালোবাসি না, তুমি আমাকে কেন ভালোবাসার অ্যাক্টিং করছো। তখনই দেখো পকেট থেকে আগুন কিভাবে এই রুমালটি বের করে এখানে এই রুমালের মধ্যে লেখা ছিল পিয়া, কিন্তু এই পিয়া নামটা তো এই মেয়েটারই। আর দেখো এখন কিভাবে এই মেয়েটি চোখ থেকে জল পড়ছে, কান্না করছে, বলছে তুমিও তো আমাকে অনেক ভালোবাসো তাই না।
এই
এবার দেখো কিভাবে আগুন বলছে আমি তো তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার ভাইয়ের জন্য আমি কিছু তোমাকে বলতে পারছি না। আর দেখো কিভাবে এখানে হাত ধরে নিয়ে চলে আসে। আর বাড়ির মধ্যে এসে দেখে তো এখানে তার ভাইয়ের এখানে মরা দেহ পড়ে রয়েছিল। আসলে এই দেখে কিন্তু আগুন আর তার বন্ধুর বোন এখানে কিন্তু অবাক হয়ে গেছিল। পুলিশগুলো দেখো এখানে কিভাবে অবাক হয়ে দেখতে থাকে, বলছে আরে আরে এটা কি, এবার কি হবে, চলো চলো এই আগুন দেখো এইবার কিভাবে এই ছেলেটিকে বলে আমার বন্ধুকে তুই মেরেছিস এই কালো ড্রেসটা পরা।
এ
তারপরে দেখো কিভাবে স্বপ্নটা দেখায়, বলছে আসলে আমার বন্ধুর সঙ্গে কি হয়েছিল চলো তোমাদের ফুল গল্পটা শোনাচ্ছি।
জি
ফ্যাক্টরির মধ্যে দেখো কিভাবে এখানে নিজে নিজে জিনিসগুলো চুরি করে নিয়ে যাচ্ছিল, তখনই তার বন্ধু চলে আসে আর এই কিন্তু ম্যানেজার আর তার বন্ধু কিন্তু এখানে কাজ করে বলছে, আরে এটা কি, তুই তো জিনিসগুলো চুরি করে দিচ্ছিস।
ইস
ছেলেটি বলছে, আরে আরে এটা কি, আমি ম্যানেজার, কোথাকার জিনিস কোথায় রাখতে হবে আমার থেকে ভালো তুই জানিস নাকি, তুই আমাকে শেখাতে এসেছিস।
ইস
দেখো এখানে কিভাবে এই দোকানের মালিক চলে আসে আর এখানে আগুন, আর দেখো এসে বলছে, আরে তুই এই কোম্পানি থেকে বের হয়ে যায় এখনই, আমি এই কোম্পানিতে তোকে দেখতে চাই না, থেকে ম্যানেজার আমি তোকে করে দিলাম, আরে এ কি এই কোম্পানি থেকে বের করে দিবি না তুই রাখবি তোর ইচ্ছা, কারণ তুই আজ থেকে ম্যানেজার।
তো
দেখো এই ছেলেটিকে কোম্পানি থেকে বের করে দিতে চাইলো মালিক, কিন্তু দেখো এ তো আর কোম্পানি থেকে বের হতে চলেও যাচ্ছিলো, কিন্তু এই ছেলেটি বলছে, আরে এটা কি বন্ধু বলে তোর এই কাজটা আমি করতে পারবো না, তুই এই কোম্পানিতেই কাজ করবি।
দেখো
এই ছেলেটির রাগটি কিন্তু সারা জীবনের জন্য থেকে যায়। তারপরে এই ছেলেটি কিন্তু মারে ফেলে এই ছেলেটাকে, কিন্তু এখন দেখো একে তো পুলিশ ধরে নিয়ে চলে যাচ্ছে।
পুলিশ
পুলিশ ধরে নিয়ে যাওয়ার সময়ও এখানে দেখো কিভাবে আগুনকে বলছে, আমি তোমাকে মার্ডার করে চার করে।
বলে
সত্যিই এই রকম কিন্তু নাটকটি কিন্তু প্রচুর অসাধারণ করেছে, কারণ এই ভিডিওতে কিন্তু অনেক অনেক পার্টগুলো সুন্দর নিয়েছে। বিয়ের পার্টটা যেরকম অসাধারণ হয়েছে, এরকম যারা কিন্তু রেস্টুরেন্টে এরা যখন খাবার খেতে গেছিলো সেখানকার সিনটাও খুব ভালো হয়েছে।
রকম
কিন্তু এখানে দেখো কতগুলো মানুষকে এখানে নিয়ে আসা হয়েছে শুধু ভিডিওতে।
লে
এখানে যে একটা একটা করে মানুষ নিয়ে আসা হয়েছে, এদের পিছনে যেটা সময় নষ্ট হয়েছে এটা কিন্তু অনেকটাই বেশি সময়, কারণ একটা মানুষের কতটা কথা শুনতে হয়।
হয়।
কি আগুনকে এখানে মার্ডার করে দেবে নাকি এই ছেলেটি, কারণ যাকে এখন তো পুলিশ ধরে নিয়ে গেল, আর এতটাই দুষ্টু মানুষ এখন তো আর কোথাও পাওয়া যায় না। আসলে এই রকম মানুষকে জেলের মধ্যে বন্দি করায় রাখা ঠিক।
ঠিক।
বন্ধু, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো, আর ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করো, কারণ এইরকম নিত্য নতুন আপডেট শুধু তোমাদের জানানোর জন্যই ভিডিও করলাম।